তার সঙ্গে রিয়ার একটা সম্পর্ক ছিল স্কুল লাইফ থেকে, এবং সেই সম্পর্কটা কোনো একটা কারণে চলে যায়, চলে যেত না যদি না বিমল অসময় তার জীবনকে টাটা বাই বাই করে চলে যেত। এখন বিমলের কেন তার জীবন এই ডিসিশন নিয়েছিল সেটা তো একটা অন্য গল্প চলে গেল, সেই গল্পে নাই বা গেলাম। একটা কোনো কারণে, পারিবারিক কোনো একটা মানে কারণে, পারিবারিক কোনো একটা চাপে, বা আজকাল আমরা যেরকম ইঁদুর দৌড়ে ছুটি, ছেলে মেয়েদের উপর যেভাবে নিজেদের, তার সঙ্গে রিয়ার একটা সম্পর্ক ছিল স্কুল লাইফ থেকে, এবং সেই সম্পর্কটা কোনো একটা কারণে চলে যায়, চলে যেত না যদি না বিমল অসময় তার জীবনকে টাটা বাই বাই করে চলে যেত। এখন বিমলের কেন তার জীবন এই ডিসিশন নিয়েছিল সেটা তো একটা অন্য গল্প চলে গেল, সেই গল্পে নাই বা গেলাম। একটা কোনো কারণে, পারিবারিক কোনো একটা মানে কারণে, পারিবারিক কোনো একটা চাপে, বা আজকাল আমরা যেরকম ইঁদুর দৌড়ে ছুটি, ছেলে মেয়েদের উপর যেভাবে নিজেদের, তার সঙ্গে রিয়ার একটা সম্পর্ক ছিল স্কুল লাইফ থেকে, এবং সেই সম্পর্কটা কোনো একটা কারণে চলে যায়, চলে যেত না যদি না বিমল অসময় তার জীবনকে টাটা বাই বাই করে চলে যেত। এখন বিমলের কেন তার জীবন এই ডিসিশন নিয়েছিল সেটা তো একটা অন্য গল্প চলে গেল, সেই গল্পে নাই বা গেলাম। একটা কোনো কারণে, পারিবারিক কোনো একটা মানে কারণে, পারিবারিক কোনো একটা চাপে, বা আজকাল আমরা যেরকম ইঁদুর দৌড়ে ছুটি, ছেলে মেয়েদের উপর যেভাবে নিজেদের, তার সঙ্গে রিয়ার একটা সম্পর্ক ছিল স্কুল লাইফ থেকে, এবং সেই সম্পর্কটা কোনো একটা কারণে চলে যায়, চলে যেত না যদি না বিমল অসময় তার জীবনকে টাটা বাই বাই করে চলে যেত। এখন বিমলের কেন তার জীবন এই ডিসিশন নিয়েছিল?